এখন অবধি জামশেদপুরও ভালো ফুটবল খেলেছে, তবে আমার মনে হয় এই টুর্নামেন্ট East Bengal ফাইনালে যাবে। কাল আমার কালকে ফেভারিট East Bengal ই আছে। হ্যাঁ, জামশেদপুর যতই ভালো খেলুক, East Bengal যে জয়টা মোহনবাগানের সাথে পেয়েছে 3-1 গোলে জয়, একটা টিমের কনফিডেন্স লেভেল অনেক ভালো জায়গায় চলে যায়। এবং যে ক্লেন্টন ডিসিলভা যে গোল করেছে, আমার মনে হয় কোনো অসুবিধা হবে না East Bengal এর জিততে। হয়তো একটু টাফ হবে, কিন্তু জিতবে East Bengal. এবং উড়িষ্যা আসবে, যেটুখানি খেলা দেখে মনে হচ্ছে। কালকে যেভাবে উড়িষ্যা 3-1 গোলে হারিয়েছে, সেখানে উড়িষ্যার এএফসি কাপে অত ভালো ফল করেছে, ও নিজের মাঠে খেলা, সমর্থক থাকবে, ওই মাঠে ওরা সারা বছর প্র্যাকটিস করে, একটা অ্যাডভান্টেজ থাকবে। সে উড়িষ্যা যাওয়ার চান্স বেশি। না, ওটা এখনও বলার সময় আসেনি। কেন উড়িষ্যা যদি ফাইনালে ওঠে, উড়িষ্যার সাথে East Bengal এর কিন্তু ফাইনাল টাফ হবে। কেন ওই উড়িষ্যার মাঠে উড়িষ্যাকে হারানো কঠিন। না, ওনার যে একটা যে সময়টা ওনার জর্ডন এলসি ইঞ্জুরি হয়ে যাওয়াটা, এটা আমার মনে হয় East Bengal এর সবচেয়ে বড় সমস্যা। জর্ডন এলসি যদি থাকতো, East Bengal আরও তাড়াতাড়ি কিন্তু পিকে যেত, ওর যে ফর্মটা ছিল ওই সময়। এই জর্ডন এলসিকে আবার রিকভারি করে আবার নতুন করে হিজাজিকে নিয়ে এসে টিমকে দাঁড় করানো, এটা আমার মনে হয় সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। কেন আমার মনে হয়েছিল জর্ডন এলসি কিন্তু যে ফুটবলটা খেলেছিল ডুরান্ড কাপে, ওর যদি ইঞ্জুরি না হতো তাহলে কিন্তু East Bengal এই I league আইএসএলেও ভালো জায়গায় থাকতো। সেই এলসের জায়গাটা কেউ পূরণ করতে পারেনি, সেটা হিজাজি আসার পরে আবার East Bengal টিমটা একটা সংঘবদ্ধ টিম দেখাচ্ছে। সৌভিক ভালো খেলেছে, তবে একটা বাঙালি প্লেয়ার খেলেছে সারা 22 জনে, সেই রাজার মতো খেলেছে সৌভিক, এবং সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব। যেহেতু দেখো বড় ম্যাচটা হচ্ছে বাঙালিদের আবেগ, সেখানে 22 জনে একজন বাঙালি খেললে আমি তাকেই সাপোর্ট করব।